Zayed খানের বউ লিখলে আমার ছবিটা চলে আসে না, Zayed Khan হানিমুনে কক্সবাজারে জলিকে নিয়ে এরকম কিছু। ডেঞ্জার জোন যখন রানিং তখন আমি আমার সংসার জীবনে চলে যাই। কি Viral হয়েছে? আচ্ছা, ওইটা তো টাইটেল ছিল। এটা যারা হচ্ছে আমার মনে হয় যে আমরা সবাই যারা ওই যে উপরে একটা লেখা ছিল যে যায়েদ খানের বউ, Zayed Khan হানিমুনে না, Zayed Khan হানিমুনে কক্সবাজারে জলিকে নিয়ে এরকম কিছু। সো এটা তো একটা রিউমার না, রিউমার হয় একটা, আর এটা হচ্ছে ভেতরে ক্লিক করে যাওয়ার পরে কিন্তু আমরা পুরাটা দেখতে পাচ্ছি যেটা একটা বিজ্ঞাপন।
কিন্তু অনেকেই তো ভিতরে ক্লিক করে যাওয়ার আগেই টাইটেল দেখে অনেক কমেন্ট করে।
ওইটা হচ্ছে যার যার সেন্স। এখন আমি যে বলে দিলাম, এখন আমার কথা শুনে সবাই একটু যাবে, আবার জায়েদ বলছে ওর কথা শুনে সবাই একটু যাবে, আপনারা বলে দিবেন। যায়েদ খানের বউ লিখলে আমার ছবিটা চলে আসে, আমি জানি না, আমি তো আরেক লোকের বউ, আমি আসলে জানি না কেন আমার ছবি আসে, বাট ওইটা একটা বিজ্ঞাপনের কাজ ছিল। আমাদের কক্সবাজারের শুটিং ছিল, রামাদা হোটেল রামাদার একটা বিজ্ঞাপন ছিল। সো আপনাদের ভালোবাসায় বিজ্ঞাপনটা খুব ভালো রেসপন্স। ডেঞ্জার জোন সিনেমাটা হচ্ছে যে এখনও ডিরেক্টরের সাথে আমার সেদিন কথা হলো, যেহেতু আমি যখন মানে আমার ডেঞ্জার জোন যখন রানিং তখন আমি আমার সংসার জীবনে চলে যাই। সো সব কিছু মিলিয়ে আমার আসলে ওই ব্যাপারটা নিয়ে অত বেশি মানে আমি আর পেছনে সময় পাইনি, বাবু ছিল, সংসার ছিল, তো সব কিছু মিলে আমার একটু গ্যাপ হয়ে যায় এই ব্যাপারটায়। এবার আমি যেহেতু কামব্যাক করেছি আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টে, এবার যেহেতু আমি আপনারা আমাকে সবসময় পাবেন, এফডিসিতেও পাবেন, কাজেও পাবেন, ঠিক আগে যেমনটা ছিল চেষ্টা করব আরও বেশি কাজের ব্যাপারে কাজে ফোকাস দেওয়ার জন্য। আমাদের হল, আমাদের যে হলগুলো সিনেমা আমরা করছি ঠিকই, বাট হলগুলো যেভাবে কমে যাচ্ছিলো এখন আবার বাড়ছে। সো এগুলো আরও অন্যান্য কাজ যাতে করে ভালো করে করে, শিল্পীদের পাশে থাকে, শিল্পীদেরকে ভালোবাসে, শিল্পীদের পাশে সাপোর্ট করে, এটাই আমাদের শিল্পী সমিতি, যেই দলই হোক না কেন।